বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, সে প্রত্যাশায় তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা অর্থনীতি অনার্স প্রথম বর্ষ স্ট্যাটিস্টিক্স 1 পরিসংখ্যান 1 এর যে সেন্ট্রাল টেন্ডেন্সি চ্যাপ্টারে আমরা আছি, সেখানে দুই তিনটে ক্লাস আমি নিয়েছি অ্যারিথমেটিক মিনের উপর, অর্থাৎ গাণিতিক গড়। নর্মাল অঙ্কগুলি আমরা করিয়েছি, simple series, discrete series, continuous series. আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো গড়ের ক্ষেত্রে লুপ্ত গণসংখ্যা উদ্ধার বা নির্ণয়। এই অঙ্কটিতে দেখো গড় দেওয়া আছে, গড়ের মান দেওয়া আছে 41.25। গণসংখ্যার ক্ষেত্রে একটা গণসংখ্যা নাই, এই গণসংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে। ব্যতিক্রমধর্মী অঙ্ক, কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। বিগত বছরের প্রশ্ন ঘাটাঘাটি করলে তোমরা দেখতে পাবে এই লুপ্ত গণসংখ্যা এই জাতীয় অঙ্ক কয়েকবার এসেছে। সুতরাং ক্লাসটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে আমরা এটা কিভাবে শুরু করব? যেহেতু গড় দেওয়া আছে, গড় করতে যা যা লাগে টেবিলে আমরা তা করে নিব। এটা আমরা দুইটা পদ্ধতিতেই করতে পারি, একটা হলো ডাইরেক্ট মেথড আর একটা হলো শর্টকাট মেথড। তাহলে গড় করতে আমরা জানি মধ্যবিন্দুর দরকার হয়, এক্স এর দরকার হয়। এক্স আমরা কিভাবে করি? এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, যোগ করলে হয় কত? 30, দুই দিয়ে ভাগ করলে হয় 15, এখানে হয় 25, এখানে হয় 35, এখানে হয় 45, এখানে হয় 55, এখানে হয় 65।
এখন যদি আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করি, শর্টকাট মেথডে করি, তাহলে আমাদের ডি নির্ণয় করতে হবে x minus a by c। সেক্ষেত্রে আমরা বলছিলাম যার গণসংখ্যাটা বড় সেই বরাবর এক্স ধরতে হবে, এ ধরতে হবে। তাহলে আমাদের এখানে একটা গণসংখ্যা নাই, এই নাইটা বরাবর আমরা যদি এ ধরি এটা ভালো। তাহলে কি হয়, এক্স মাইনাস এ 15 মাইনাস 45 থাকে কত, মাইনাস 30, সি এর মান হলো 10, এই যে এখানে 10 আছে গ্যাপ, 10 দিয়ে ভাগ করলে হয় মাইনাস 3, এখানে হবে 20, মাইনাস 20-এর 10 দিয়ে ভাগ করলে মাইনাস 2, এখানে হবে মাইনাস 1, এখানে হবে 0, এখানে হবে প্লাস 1, এখানে হবে প্লাস 2, ডি হয়ে গেল। আরেকটা জিনিস আমাদের দরকার, সেটা হলো এফ ডি। এফ ডি, এফ এর ডি দিয়ে গুণ, এটা হলো এফ, এটা হলো ডি, মাইনাস 6 মাইনাস 16, আর দুগুণে 16, মাইনাস 14, এইটা নাই, এই নাইটারে আমরা একটা ধরে নেই, 1 2 3 4, এটারে F4 ধরে নিতে পারি, অথবা যেহেতু একটা নাই F1ও ধরে নিতে পারি। যাই হোক এটাই ভালো, যেটা নাই সেটা সিরিয়াল অনুযায়ী যা হয় সেটা ধরে নেই। তাহলে এটা হবে 0, 0 দিয়ে গুণ করলে 0, 9 কে 9, 3 দুগুণে 6। সামেশন এফ ডি কত হয়, 9 6 15, ধরলাম এই 15 গেল 1, এখানে কত 30, 36, 36 থেকে 15 গেলে থাকে 21, এখানে হবে মাইনাসে 1। এন দরকার, এন এইটা যোগ করলে হবে এন, তাহলে এন is equal to কত হচ্ছে 8 2 10, 24, 3 27, 27 আর 9 36, 36 প্লাস F4। টেবিলের কাজ আমাদের শেষ। এখন আমরা লিখব দেওয়া আছে এক্স বার সমান সমান কত এটা। আমরা সূত্রটা লিখি, A plus summation F D by N into C. X bar মান দেওয়া আছে 41.25 সমান সমান এর মান কত 45 প্লাস সামেশন এফ ডি কত -21 বাই এন, এন কত 36 plus F4 into C মানে 10। টেবিল থেকে প্রাপ্ত মানগুলি আমরা এই সূত্রে বসাই দিলাম যা যা দেওয়া আছে। আর এটার থেকে এটা বিয়োগ করলে 45 থেকে 41 গেলে থাকে 4, 3.75, 3.75। এটা এদিকে আসলে হবে মাইনাস, এখানে হয় সমান সমান মাইনাস 10 দাটার যদি করি মাইনাস হবে 210 বাই 36 প্লাস F4। এখান থেকে আমরা ইচ্ছা করলে দুই মাইনাস বাদ দিয়ে দিতে পারি, একটা করে সংখ্যা যেহেতু আছে। কোনাকুনি গুণ করলে কি হবে 3.75 ইন্টু 36 প্লাস F4 সমান সমান 210। তাহলে আর এটা দিয়ে এটারে গুণ, এইটারে এটা দিয়ে গুণ, 3.75 F4 এটা দিকে রাখলাম সমান সমান 210 মাইনাস এটা দিয়ে এটারে গুণ করলে যা হয় 3.75 ইন্টু 36, সব মিলিয়ে F4 is equal to হয় 20, 20। তাহলে আমরা F4 এর মান পেয়ে গেলাম। তাহলে গড়ের মান দেওয়া আছে, একবারের মান দেওয়া আছে, একটি গণসংখ্যা নাই, এটার নাম হলো লুপ্ত গণসংখ্যা, ইংরেজিতে বলে মিসিং ফ্রিকোয়েন্সি। মিসিং ফ্রিকোয়েন্সি, একটা মিস নাই, একটা সেই নাইটা আমাদেরকে উদ্ধার করতে হবে যদি একবারের মান দেওয়া থাকে। তাই অঙ্কটা একবারের মান দেওয়া আছে, একটা গণসংখ্যা নাই, সেই গণসংখ্যাটা আমরা উদ্ধার করব। যেহেতু একবার মান দেওয়া আছে, একবার করতে যা যা লাগে আমরা টেবিলে তা তা নির্ণয় করলাম, সূত্রে মান বসাইলাম। একটা ফ্রিকোয়েন্সি নাই F4, এই F4টা আমরা বাম দিকে নিয়ে আসলাম, পরে এটার মান বের করে কত পেলাম 20। এখন যদি আমাদের আরেকটা অঙ্কের লেজ লাগাই দিত যে এখানে মোট গণসংখ্যা কত, তাহলে আমরা এখানে বসাই দিতে পারতাম 36 প্লাস 20 সমান সমান 56। মোট গণসংখ্যা হইল 56। অনেক সময় বল একটু প্যাচ দিয়ে দেয়, প্যাচ অঙ্ক যারা বুঝতে পারে তাদের জন্য সমস্যা হয় না। যাই হোক, এই গেল একটা যদি লুপ্ত গণসংখ্যা হয়। এখন এই অঙ্কটায় যদি দুটা লুপ্ত গণসংখ্যা থাকে তাইলে আমরা সেটা কিভাবে করব, সেরকম একটা অঙ্ক আমি দেখাচ্ছি, সেরকম একটা অঙ্ক দেখাচ্ছি। আমার বইয়ে এই যে এই বইটার মধ্যে পৃষ্ঠা নম্বর 150, 150, এখানে একটা অঙ্ক আছে, দুইটা লুপ্ত আছে। 150 নম্বর পেজ মনে রাখো। অঙ্কটা আমি ওঠাচ্ছি 10 থেকে 15, এইভাবে 55 থেকে 60, 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40, 40 থেকে 45, 45 থেকে 50, 50 থেকে 55। মনে হয় এটুকুই আছে। তারপরেও দেখি 55 থেকে 60 আর একটা আছে, 55 থেকে 60। সমস্যা নাই, যা থাকে আমরা তাই করব। ফ্রিকোয়েন্সিগুলি আমরা দেখি কত আছে, 2 6 প্রশ্নবোধক চিহ্ন, 2 6 প্রশ্নবোধক চিহ্ন, তারপরে 12 আবার প্রশ্নবোধক চিহ্ন, তারপরে 6, 6 4 3 1 1, 6 4 3 1 1। এই টোটালটা আবার দেওয়া আছে, টোটাল গণসংখ্যাটা দেওয়া আছে 50, টোটাল গণসংখ্যা দেওয়া আছে 50, এক্স বারের মান দেওয়া আছে, X bar is equal to দেওয়া আছে 30.10। আমি এগুলো এখানে লিখি, n is equal to 50 R x bar is equal to 30.10, এটা আমাদের দেওয়া আছে। তাহলে এখানে লুপ্ত কয়টা? দুইটা, 1 2 3 4 5, এই দুইটা নাই, এই দুইটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। তাহলে আমরা আবার বলছি, যেহেতু এক্স বারের মান দেওয়া আছে, এক্স বার নির্ণয় করতে যা যা লাগে আমরা সেগুলি বের করি। 10 আর 15 25, 12.5, 12.5, 17.5, 22.5, 27.5, 32.5, 37.5, 42.5, 47.5, 52.5, 57.5। তাহলে এখানে দুইটা যেহেতু নাই, দুইটা নাই, আমাদের যে কোনো একটা বরাবর ধরি, এটা মাঝে আছে, এটা বরাবর ধরি, এটারে এ ধরলে এখানে হবে 0, এখানে -1, -2, -3, -4, এখানে 1 2 3 4, কয়টা হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে ডি হয়ে গেল। এফ ডি নির্ণয় করলে কত হয়? -8, -18, 318, -2 F3, -12, 0, 6, 6-এর পরে হবে 4 দ্বিগুণে 8, 8-এর পরে হবে 3 ত্রিকে 9, 9-এর পরে হবে 4, 4-এর পরে হবে 5। এটা তো আমাদের সাম করা লাগে, তাইলে সাম করলে কত হয়?
5 4 9, 9 9 18, 18 আর 8 26 আর 6 32, প্লাস রইল 32, মাইনাস রইল 30, মাইনাস 38, মাইনাস 38, মাইনাস 2 F3। তাহলে মাইনাস 38 থেকে যদি 32 যায় থাকে কত? 6। তাহলে মাইনাস 6 মাইনাস 2 F3, এটা হলো সামেশন FD। তাহলে যেহেতু আমাদের গড় দেওয়া আছে, গড় করতে যা যা লাগে আমরা তা বের করলাম টেবিলে। এখন ওই সূত্রে মান বসাই দিই, সব ঠিক আছে। এই জায়গাটা হবে 30.10, 30.10, এর মান কত? 32.5, 32.5। Summation FD minus 6 minus 2 F3, minus 6 minus 2 F3, নিচে হলো এন, এন এর মান তো দেওয়া আছে 50, সুবিধা আছে। আর সি, সি এর মান এই অঙ্কে কত? 5, সি এর মান 5। তাহলে আমরা এটা মুছে দিই, নতুন করে করি, নতুন করে করি। এটার থেকে এটা বিয়োগ যাবে, তাহলে 32 থেকে 30 বিয়োগ গেলে থাকে 2, 2, এখানে থাকে 1.9। আচ্ছা করে দিই, 32.5, 30.1, 0 4 2.4। এটার দিকে আসলে মাইনাস হয়ে আসবে, মাইনাস 2.4 আর মাইনাস 2.4 সমান সমান 5 দা এটার ভাগ করে দিলে এখানে হয় মাইনাস 6 মাইনাস 2 F3, নিচে হবে 10, 5 দিয়ে ভাগ করে কোনাকুনি গুণ করলে মাইনাস 6 মাইনাস 2 F3 সমান সমান মাইনাস 24।
তাহলে এখানে আবার একটা -2 কমন যায়, 2 কমন গেলে 3 প্লাস F3 সমান সমান -24, আর মাইনাস মাইনাস বাদ, 2 দিয়ে ভাগ করলে হয় 12, 3 প্লাস F3 সমান সমান 12। তাহলে F3 কত হবে? 12 থেকে 3 গেলে 9। তাহলে আমরা F3 মান পেয়ে গেলাম 9। এখন আমরা টেবিল থেকে যদি আমরা n এর মানটা নির্ণয় করি, টেবিল থেকে এই সবটা যোগ করলে আমাদের কত হয়? 2 আর 6 8, 8 আর 12 20, 26, 30, 33, 34, 35, 35 হয়, plus F3 plus F5। এখানে n এর মান দেওয়া আছে 50 সমান সমান 35 প্লাস F3 মান আমরা পেলাম কত? 9 প্লাস F5। তাহলে 35 আর 9 হলে 44, 44 গেলে F5 is equal to হবে কত? F5 is equal to 50 থেকে 44 বাদ দিলে হবে 6। তাহলে আমরা F5 এর মান পেয়ে গেলাম 6 আর F3 মান পাইলাম 9। এই 9 আর 6 যোগ করলে হয় কত? 15। 15 আর এই 35 কত? 50। এই যে মিলে গেল। তাহলে আমরা দুইটা ছিল না, দুইটার মান বের করলাম, একটা হলো 9 আর একটা হলো 6। তো 9 6 কত? 15। তো এই যে এখানে আছে 35, 35-এর লাগে 9 6 যোগ করে দিলে হয়ে গেল 50। তো এদিকেও 50, এদিকেও 50, অর্থাৎ টোটাল এন যে 50, এটা আমরা প্রমাণ করতে পারলাম। যাই হোক, তাহলে গড়ের ক্ষেত্রে লুপ্ত গণসংখ্যা বা মিসিং ফ্রিকোয়েন্সি একটা থাকতে পারে, দুটা থাকতে পারে, এর বেশি থাকে না, ইতিহাসে নাই। তাহলে আমরা একটা থাকলে তো খুব সহজ, আগের অঙ্কটা করলাম। আর দুইটা থাকলে একটু জটিল। জটিল হলো এই জায়গাটা অনেক সময় এটা ধরা যায় না, স্টুডেন্টরা পরীক্ষার হলে তো একটু মাথার মধ্যে চাপ থাকে, বুঝতে পারে না, ওইটা বাইর করে ঠিকই, এটা বের করার পরে F5।